আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ ফাতেমা তুজ জোহরা, কর্মরত আছি বাংলাদেশ ডায়াবেটিক সমিতিতে। আজকে আমি কথা বলবো diabetes রোগীদের শীতকালের প্রধান প্রশ্ন নিয়ে, যে শীতে তারা পিঠাপুলি খেতে পারবেন কিনা। শীতকাল আসলে মধুমাস, চারিদিকে গুড় মিষ্টির একটা বেশ সমারোহ, যে কারণে রোগীদের একটা প্রশ্ন থাকে, দীর্ঘদিন আমাদের diabetes আছে, এখন আমরা পিঠা পায়েস এগুলা খেতে চাই, কি করতে পারি? পিঠা পায়েস অবশ্যই রোগীরা খেতে পারবে, কিন্তু বিষয়টা হচ্ছে সেখানে চিনি অ্যাড করা যাবে না। চিনি, গুড়, মধু, মিষ্টি এই জিনিসগুলোকে আমাদের লিমিট করতে হবে, যদি প্রয়োজনে খেতেও হয়। ডায়াবেটিসের মাত্রা বুঝে রোগীরা স্বল্প পরিমাণে খেতে পারে, সেক্ষেত্রে নাস্তার টাইমে না, বরং ব্রেকফাস্ট অথবা ডিনারে তারা মূল মিলটাকে রিপ্লেস করে সেই জায়গাতে পিঠাপুলি খাবারটাকে অ্যাড করতে পারে। সেক্ষেত্রে পিঠাপুলি খাওয়ার সাথে সাথে একটু সালাদ অথবা কম মিষ্টি কিছু ফাইবার জাতীয় খাবার যদি অ্যাড করা হয়, তাহলে ডায়াবেটিসের পিকটা যেভাবে ওঠার কথা ওভাবে উঠবে না। সেক্ষেত্রে রোগী পিঠাও এনজয় করতে পারবে, পাশাপাশি তাদের ডায়াবেটিসটা নিয়েও ভয় থাকবে না। উদাহরণস্বরূপ আমি যদি বলি, রুটির পরিবর্তে যদি কেউ চিতাই পিঠা খেতে চায়, সে কিন্তু খেতে পারে যদি তার diabetes কন্ট্রোলে থাকে। সে 2 পিস রুটির বদলে 2 পিস চিতাই পিঠা খেলে কিন্তু তার diabetes খুব একটা বাড়বে না। কিন্তু পাশাপাশি তাকে এক টুকরা মাছ, মাংস বা ডিম বা কিছু ভেজিটেবল তাকে কিন্তু খেতে হবে। এভাবে যদি ডায়েটটাকে রিপ্লেস করা যায়, তাহলে কিন্তু একজন diabetes রোগীও পিঠাপুলির স্বাদ নিতে পারেন। ধন্যবাদ।